নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দোপেয়াজা। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মাথা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আমাদের বাড়িতে চিংড়ি মাছের মাথা কেউ খায় না, তো ওই জন্য আমি মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে মাথা শুধুও এই রেসিপিটা করতে পারো। তো দিয়ে ওটাকে আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর প্যানের মধ্যে একটু সাদা তেল গরম করে মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। কিছুটা আদা রসুন ভালোভাবে ছাড়িয়ে বেটে নেব। এবার মাছগুলোকে তুলে রাখবো। দেখো মাছগুলোকে কিন্তু আমি বেশি ভাজিনি, বেশি ভাজলে মাছগুলো একটু শক্ত হয়ে যাবে। এবার ওই প্যানে একটু সাদা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দেবো। তারপর কুচি করে রাখা পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দু তিন মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে টমেটো কুচিটাও দিয়ে দু তিন মিনিট মতো ভেজে নেব। তারপর বেটে রাখা আদাটা দিয়ে দেবো, দিয়ে ওটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো পেঁয়াজ আর টমেটোমের সাথে। তারপর রসুন বাটাটা দিয়ে দেবো। এবার সবগুলো ভালোভাবে মেশাবো। তারপর একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। এখানে আমি ধনের গুঁড়ো ব্যবহার করিনি। বেশ খানিকক্ষণ মশলাটাকে কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে এলে ওতে ক্যাপসিকাম কিউব করে কাটা আর কিউব করে রাখাটা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ওটাও ভালোভাবে মশলার সাথে মেশাবো দু তিন মিনিট। তারপর কিছুটা দই আমি ভালোভাবে ফেটিয়ে নেবো যাতে কোনো দানা না থাকে দইয়ের মধ্যে। দইটা ওর মধ্যে দিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে এলে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। তারপর ওটাকে ভালোভাবে ফুটতে দেবো। দশ মিনিট মতো ফুটলে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। গ্রেভিটা তোমরা যদি একটু বেশি ঝোল খেতে চাও তাহলে করতে পারো, আমি একটু ঠকঠকেই করবো, তো ওই জন্য আমি অল্প জল দিয়েছি। এটা বেসিক্যালি ঘন ঘন গ্রেভি ভালো লাগে। তো যাই হোক, দশ মিনিট পর ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নিলেই রেডি আমাদের চিংড়ি মাছের দো পেঁয়াজা। এটা ভাত রুটি দুটো দিয়েই দারুণ লাগে খেতে। সত্যি কথা বলতে বাবান দুপুরে ভাত দিয়েও খেয়েছিল এবং রাতে রুটি দিয়েও খেয়েছিল। খেয়ে একটাই কথা বলেছে, দারুণ হয়েছে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।